প্রোডাক্ট কি পছন্দ করবে।
বাহ।
দিদিভাই চা, এটা হচ্ছে মার্কেটিংয়ের প্রথম নিয়ম, পহলা দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। সেলসে প্রথমে কথা আছে, প্রথমে আমাকে পছন্দ করবে, তারপর আমার প্রোডাক্ট পছন্দ করবে। যদি আমাকেই পছন্দ না করে, আমার প্রোডাক্ট যতই ভালো হোক কি হবে না, কিন্তু আমার প্রোডাক্টের চেয়ে আমাকে বেশি মানুষ পছন্দ করে। ঠিক আছে দাদা, চা দাদা, দাদা চা দেবো?
আচ্ছা, এই কাজে ফ্যামিলি সাপোর্ট পেয়েছো কিনা?
না, আমাকে কেউ সাপোর্ট করে না। চা বিক্রি করা তো অনেকে ছোটো মনে করে করেনি, কিন্তু আমাকে কে কী বললো যায় আসে না। ঠিক আছে, যেটা বড়। হ্যাঁ হ্যাঁ, আমি আছি আছি। কি দাদা বলছো দাদা, আমি নিজে গরিব, আমি হাফ হাফ করে, হ্যাঁ 5 টাকা করে দিচ্ছি, না হাফ হাফ করে দিচ্ছি।
5 টাকা করে দাও।
হ্যাঁ আমি আছি দাদা।
না না, তোমার চা ভালো, আমরা খেয়েছি প্রথম দিয়ে তো খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। দেখো গরিব, এই যে ড্রাইভার দাদার জন্য কিন্তু আমি 10 টাকা নিচ্ছি না, কিন্তু যারা বলছে আমি 5 টাকা করে নিচ্ছি, 5 টাকা করে নিই, এটা অন ক্যামেরা
না না, আমাদের কাছে আমরা প্রথম দিয়ে খাচ্ছি।
তুমি 10,000 টাকার চা 5,000 টাকা দিয়ে দিচ্ছ।
5,000 টাকা দিয়ে দিচ্ছি। শুধু খাক মানুষ, মানুষকে ভালোবাসা দিক, ভালোবাসা পয়সা দিয়ে কেনা যায় না, সব কিছু কিনে কেনা যায়, শুধু চা
দেখতেই পাচ্ছ দাদার মনটা।
হাফ হয়ে যাচ্ছে একদম।
না। বকছি তো সারাদিনই বকছি, এনার্জি তো আপনাদের আশীর্বাদ, আপনাদের মা ঠাকুমার এসব আশীর্বাদ যদি না থাকতো তাহলে এখানে আসতাম।
গ্র্যাজুয়েট কোথায় কমপ্লিট করেছো?
Rishi Bankimchandra college,
কোথায় সেটা দাদা?
RBC, Naihati, Naihati RBC নাম করা তো, গরু ছাগলের কলেজ সবচেয়ে বড় কলেজ।
হয়ে গেছে, সবার হয়েছে,
হ্যাঁ
ইয়ে গ্র্যাজুয়েট স্মার্ট দাদা।
কটা হলো?
হয়ে গেছে,
এই 8টা।
যে কজন লোক আছে যে খাবে না তোমার পয়সাটা
আপনার 80,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা দেবেন।
এটা কম
জান আমি বলে দিচ্ছি।
দাদা 80,000 টাকা হচ্ছে, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা।
হ্যাঁ দাদা, আমি চা বিক্রি করে পায়ে হেঁটে খাই, যদি আমাকে গরিব বলে ইসে করো তাহলে তাই পরে ওদের তো চা বিক্রি করছি
আর একটা দাও, আর একটা দাও। আমরা মূর্খ মানুষ গাড়ি চালাচ্ছি, বলো আমাদের রোজগার কম, তুমি তো বড় লোক মানুষ।
না, 45,000 টাকা হয়েছে, দিয়ে একটু ছেড়ে দাও দাদা, চা বিক্রি করতে হবে, একটার মধ্যে এলে পারবো না।
আমাদেরকে একদিন একটুখানি ছেড়ে দাও না, সেভ করে দাও।
দাদা তোমার কাছে সেভই করে দিলাম, আর কি আপনি 1 লাখ দিয়েছেন, এই যে 70,000 টাকা ব্যালেন্স আপনার শোধ।
তো 70,000 টাকা চা বেচে দিল এক্ষুনি দাদা।
চললাম দাদা ভাই, চা দাদা ভাই চা দেবো দিদি ভাই? শিক্ষিত ভাই, শিক্ষিত চা, এই তো 10 সেকেন্ড মধ্যে চা খেয়ে দেখুন
এখানে দেখছি এখানে ভাই চা খাচ্ছে।
কেমন খেলেন স্যার চাটা?
ম্যাডাম কোথা থেকে এসেছেন? আমরা এসেছি মগরা থেকে। মগরা থেকে
ভাই চা খেয়ে কিরকম লাগছে বলো?
ভালো লাগছে, একদম সুন্দর, অসাধারণ লাগছে।
চাটা কেমন?
ভালোই, আর কিছু বলার নেই।
চাটা মানে অসাধারণ চা, মানে এক কথায় মানে দেখুন।